বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel. প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ নিরাপদে আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া, আমিও ভালো আছি। তো প্রিয় ভিউয়ার্স, আবারও আপনাদের সামনে সৌদি আরবের সুনামধন্য একটা ডাইরেক্ট কোম্পানি নিয়ে বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওতে সৌদি আরবের সুনামধন্য একটা ডাইরেক্ট কোম্পানি নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করিব, যা এই কোম্পানির জন্য আপনারা অনেক দিন ধরে অপেক্ষা করে আসছেন যে এই কোম্পানি কবে ডেলিগেট আসবে। আপনারা ডেলিগেট আসার পরে আপনারা ইন্টারভিউ দিবেন, অনেক দিন ধরে আপনারা অপেক্ষা করে আসছেন। তো আজকে ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে এই কোম্পানি ডেলিগেট কবে হবে এবং এই কোম্পানির সুযোগ সুবিধা কি কি রয়েছে এবং এই কোম্পানি কয়টি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে, সম্পূর্ণ আপনাদের সামনে তুলে ধরব। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর ভিডিও শুরু করার আগে যারা আমার এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে ভিডিও আপলোড করার পর পরে আপনারা দেখতে পারেন। এবং যারা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটাই দেখবেন, আপনারা আমার ফেসবুক পেজটাকে ফলো করে পাশে থাকবেন। আপনারা যদি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটাকে আপনারা নিজের সদস্য হিসাবে ধরে রাখেন, তাহলে আপনাদের একদিন না একদিন সফলতা আসবে। কারণ এই চ্যানেলের মাধ্যমে সৌদি আরবের সুনামধন্য ভালো ভালো কোম্পানি, যেগুলো টপ লেভেল কোম্পানি, এই টপ লেভেল কোম্পানিগুলোর মধ্যে আপনারা ভিসা প্রসেসিং করতে পারবেন এই ভিডিও দেখে। কারণ আপনারা অনেকেই খোঁজাখুঁজি করেন সৌদি আরবের একটা ভালো কোম্পানি, কিন্তু ভালো কোম্পানি না পাওয়া গতিতেই আপনারা সৌদি আরবের সাপ্লাই কোম্পানি যেটা বলা হয়, এই কোম্পানিতে অনেকে যাইয়া জীবনকে মনে করেন নষ্ট করে। সাপ্লাই কোম্পানি জীবন মানে জীবনটাই শেষ করে দেয়। তো এই জন্যই আপনাদেরকে বলছি যে আমার এই চ্যানেলটাকে যদি আপনারা আগলিয়ে রাখতে পারেন, তাহলে আপনাদের একদিন না একদিন সফলতা আসবে। কারণ এই চ্যানেলের মাধ্যমে সৌদি আরবের সুনামধন্য যেগুলো ব্যাংকের কোম্পানি, ডাইরেক্ট কোম্পানি, এই কোম্পানিগুলোই এই ভিসার আপডেট গুলো দিয়ে থাকে এই চ্যানেলে। এই জন্য আপনাদের কাছে আমি বলে থাকি যে আমার চ্যানেলকে এবং ফেসবুককে আপনারা আগলে রাখেন, একজন সদস্য হিসাবে আপনারা এই চ্যানেলে এবং ফেসবুকে হয়ে থাকেন। তো প্রিয় ভিউয়ার্স, মূল ভিডিওতে চলে যাই। তো আজকের ভিডিওতে যে কোম্পানিটা আপনাদের সামনে তুলে ধরবো, সেই কোম্পানিটা হচ্ছে Nasser S. Al Hajri Corporation Company. এটা একটা সৌদি আরবের ডাইরেক্ট কোম্পানি। এই কোম্পানিতে নিম্নে কয়েকটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। তো এই কোম্পানিতে ডেলিগেট কিন্তু ইন্টারভিউর মাধ্যমে কর্মী নিয়োগ করা হবে।
তো প্রিয় ভিউয়ার্স, এই কোম্পানির মোট আটটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। আটটি ক্যাটাগরি হচ্ছে স্ক্যাফোল্ডার। স্ক্যাফোল্ডার স্যালারি হবে 1100 থেকে 1300, অর্থাৎ এখানে প্রথম বলা হচ্ছে যে 1100 প্লাস 1300। প্রথম মাসের বেতন 1300 রিয়াল পাবেন এবং দ্বিতীয় মাস থেকে একটু বাড়বে আস্তে আস্তে, 1300 রিয়ালে এই কোম্পানির স্যালারি উঠবে। তো কোম্পানির স্যালারি 1300 রিয়াল প্লাস ওভারটাইম থাকবে এবং অল ফ্রি, থাকা খাওয়া এভরিথিং যা আছে সব ফ্রি। রিগার, 2 নম্বরে রিগার, রিগারে 1100 প্লাস 1400 রিয়াল, 1100 থেকে 1400 রিয়াল প্লাস ওটি থাকিবে। 3 নম্বর পাইপ ফিটার, 1200 থেকে 1500 রিয়াল স্যালারি। 4 নম্বরে স্ট্রাকচারাল ফিটার, এটা হচ্ছে 1100 থেকে 1500 রিয়াল স্যালারি সৌদি রিয়াল। 5 নম্বরে সাউন্ড প্লাস্টার, এটার স্যালারি হবে 1000 থেকে 1300 সৌদি রিয়াল। 6 নম্বর ওয়্যারলেস স্প্রে পেন্টার, পেন্টারের স্যালারি হবে 1100 থেকে 1400 রিয়াল। ইনস্ট্রুমেন্ট টেকনিশিয়ান, এটার স্যালারি হবে আলোচনার সাপেক্ষে। ফায়ার ওয়াশার, এটার স্যালারি হবে 1000 থেকে 1400 সৌদি রিয়াল প্লাস ওটি থাকিবে। তো ফায়ার ওয়াশার যাদের যাওয়ার আগ্রহী রয়েছেন, যারা যাওয়ার আগ্রহী রয়েছেন, এটা কিন্তু ইংরেজি জানা থাকতে হবে। যারা ইংরেজিতে কথা বলতে পারেন, ফায়ার ওয়াশার আপনার ইন্টারভিউ দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। যারা ইংরেজিতে কথা না বলতে পারেন, ফায়ার ওয়াশার আপনার ইন্টারভিউ না দেওয়াটাই ভালো হবে, কারণ এটা ইন্টারভিউ দেওয়ার সময় ইংলিশে কথা বলতে হয়। তো প্রিয় ভিউয়ার্স, এই কোম্পানির যে সুযোগ সুবিধা, কোম্পানি ডিউটি হবে 8 ঘন্টা এবং থাকা খাওয়া, একামা, ইন্স্যুরেন্স, এভরিথিং, 2 বছর পর পর হাফ ডাউন টিকিট, বাৎসরিক হিসাব, এভরিথিং কোম্পানি বহন করিবে। সৌদি আরবের আল হাজরি কর্পোরেশন কোম্পানি, এটা সুনামধন্য কোম্পানি। এই কোম্পানিতে যদি আপনারা যেতে পারেন, তাহলে আপনাদের জীবন সেটেল হয়ে যাবে। তো প্রিয় ভিউয়ার্স, যারা সৌদি আরবের আল হাজরি কর্পোরেশন কোম্পানিতে যাওয়ার আগ্রহী রয়েছেন, ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা থাকিবে, আপনার ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার চেষ্টা করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও নতুন একটি ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।